আসসালামু আলাইকুম। আমি আসছি একটা 5 রিয়ালের মার্কেটে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে পুরোটাই পারফিউম, সবগুলো হচ্ছে 5 রিয়াল, ব্যাট সহ 5 রিয়াল 75 হালালা। দেখেন সবগুলাই হচ্ছে 5 রিয়ালের মাল। এগুলো কসমেটিক মেয়েদের। এরপর দেখাচ্ছি বিভিন্ন বিক্স, টাইগার মপ, এ ধরনের। পাশে হচ্ছে কালার, মাথার কালার করার জন্য। এগুলো হচ্ছে মহিলাদের জন্য প্যাম্পাস, বাচ্চাদের প্যাম্পাস। এরপরে হচ্ছে গাডালনি। এই যে দেখতেছেন সাবান, এগুলো হচ্ছে সবগুলো সাবান, অনেক কালারের সাবান, অনেক কোম্পানির সাবান। এগুলো মাথার জেল, ক্রিম, তেল, এগুলো জেল দেখতেছেন, টুথপেস্ট, বিভিন্ন পেস্ট কোম্পানির। এই যে ভিতরের দিকে দেখতেছেন সবগুলো হচ্ছে এগুলা দেখেন ক্রিম হাত, এগুলো হচ্ছে সবগুলো ক্রিম, হাতের, মুখের, বেজলিন, গ্যাসোলিন, বিভিন্ন কোম্পানি ক্রিম, লোশন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সবগুলো হচ্ছে 5 রিয়াল 75 হালালা। এই যে এগুলো দেখেন কত কালার, এগুলো হচ্ছে সবগুলো টিস্যু। ওই যে দেখতেছেন টিস্যু, সবগুলো হচ্ছে টিস্যু। এরপরে দেখাচ্ছি বাচ্চাদের, এগুলো হচ্ছে বাচ্চাদের নোনো পাউডার, নোনো তেল, সবগুলা। এগুলো হচ্ছে শ্যাম্পু, মাথার শ্যাম্পু, সবগুলো মাথার শ্যাম্পু। এগুলো হচ্ছে ডেটল ফেরি, ডেক্সি ধোয়ার জন্য, থালা বা বাটি ধোয়ার জন্য, এগুলো সবগুলো ফেরি। এগুলো হচ্ছে জুবালার কিস। দেখেন বিভিন্ন ব্যাটারি, আমি দেখাচ্ছি এক এক করে সবগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো বিভিন্ন রকমের চামচ, বিভিন্ন রকম বক্স, বাটি, অনেক কালারের বাটি দেখতেছেন আপনারা, অনেক কালারের বাটি। এই যে এগুলো হচ্ছে বালতি, দেখেন কত রঙের বালতি, হাঁড়ি পাতিও দেখতেছেন। এগুলো হচ্ছে কড়াই, বিভিন্ন আইটেমের কড়াই, সবগুলো হচ্ছে 5 রিয়াল 75 হালালা, একেবারে সস্তা। দেখতেছেন অনেক সুন্দর। সৌদি আরবের মার্কেটগুলো এভাবে হয়, দেখছেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ, যার যেটা মন চাইতেছে সেটা নিয়ে হিসাব করে কাউন্টারে টাকা দিয়ে চলে যাচ্ছে। এই যে বিভিন্ন রকম ছুরি এগুলা দেখেন আপনারা, এগুলা সাহান, অনেক সুন্দর দোকানটা, অনেক সুন্দর।